হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে শোল মাছ রান্না করব। মাছগুলোকে প্রথমে আমি ভেজে নিব। দেখতে পাচ্ছ মাছগুলোকে আমি একটু লালচে বর্ণের করে ভেজে নিব। এখন একটু উল্টে দিব মাছগুলো। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একই প্যানে হলুদ মরিচ লবণ দিয়ে কুমড়োগুলো মেখে রেখেছিলাম, ওগুলো একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু হাইতে রাখতে হবে। এরকম ব্রাউনিশ কালার করে ভেজে নিব। দেখতে পাচ্ছ ভাজা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব, হলুদ মরিচ লবণ জিরার গুঁড়ো দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এগুলাকে কষাতে হবে। এটা যত ভালো কষাবে এটা টেস্ট কিন্তু ততই ভালো আসবে, সেই জন্য ভালোভাবে কষিয়ে রান্না করতে হবে। একটা রান্নার টেস্ট নির্ভর করে তার কষানোর উপরে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে কষাচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে, সেজন্য। আর মিষ্টি কুমড়াটা প্রায় আমার সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি আরও কিছুক্ষণ একটু রান্না করে নেব, এটার গায়ে যাতে কোনো পানি না থাকে। দেখতেই পাচ্ছ কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোল যে যেরকম পছন্দ করো ওই অনুযায়ী দিবে, তবে আমি এখানে বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো, সেজন্য একটু পরিমাণে কম দিয়েছি। তোমরা চাইলে বাড়িয়ে দিতে পারো। এখন আমি দিয়ে দিলাম মাছগুলো। দিয়ে এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ডেকে জাস্ট পাঁচ মিনিট রান্না করব। এখন দিয়ে দিব আমি ধনে পাতা কুচি। একটা বলক উঠে আসলে ধনে পাতাগুলো দিতে হবে। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করবে।